হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব ফুলকপি। তো এই দেখো মাছ ভেজে নেবো সবার আগে তেলে। তো মাছে হলুদ লবণ দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে ভালো করে মাছকে মাছ মাখিয়ে নেবো। এটা হচ্ছে ভাঙড়ি মাছ। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা তেল গরম হয়ে গেলে তারপরে এটা মাছ ছেড়ে দেবো। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে লাল করে ভেজে নেব। এই যে মাছ ভাজা হয়ে গেছে দেখো। তারপরে সেই তেলেই আলু দিয়ে দেবো। আলু দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ। তো এই ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে নেব সেই তেলে। ফুলকপিতে একটু হলুদ দিয়ে দেবা, তাহলে কি ভাজাটা একটু ভালো হবে ফুলকপির। তো এই যে ফুলকপি হলুদ হলুদ করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর সর্ষের তেলে জিরে দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা আর একটু এই যে কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে তারপরে আদা আর জিরে বাটা দিতে হবে। তো এই যে আদা জিরে বাটা, আদা জিরে বাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে তেলে, যাতে গন্ধ যাতে না থাকে। তারপরে যে টমেটো পেস্ট, টমেটো পেস্টটা দিয়ে দেবো কড়াইতে। টমেটো পেস্টটাকেও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো হলুদ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, দুই চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর লবণ। তারপরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ ভেজে নেব। তো ঢাকনিটা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখতে পাচ্ছ। তো দেখো কত সুন্দর মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। তো এবারটা সেই ভাজা রাখা আলুটা দিয়ে দেবো ওতে। আলুটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুটা নেড়ে চেড়ে নেওয়ার পরে সেই ফুলকপি ভাজাটাও দিয়ে দেবো। ফুলকপিটাও ভালো করে লাল লাল করে ভালো করে মশলার সাথে ভেজে নেব। ভালো করে ফুলকপিটা কষিয়ে নিতে হবে আলুর সাথে আর মশলাটার সাথে। বন্ধুরা, এই রেসিপিটা আমার কাছে আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো আর দেখো খেয়ে খুবই টেস্ট।
ভালো করে কষানো হয়ে যাবে, জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, জলটাকে ফোটার জন্য রেখে দেবো। তারপরে মাছ দিয়ে দেবো জল ফুটে উঠলে। যে মাছ দিয়ে দিছি, মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যখন তরকারিটা যখন হয়ে হয়ে যাবে তখন গরম মশলার গুঁড়ি দিয়ে দেবা। গরম মশলার গুঁড়িটা দিয়ে দিয়েছি। তরকারিটা কি সুন্দর টকবক টকবক করে ফুটতেছে। এই যে বন্ধুরা, আমার তরকারি রেসিপি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এই তেলে জিরে দিয়ে দেবো, রান্না এই কালো জিরা দিয়ে দেবো। ঠিক আছে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে জিরেটাকে আর কালো জিরাকে ভেজে তারপরে কাঁঠাল কুচি কুচি করে কাঁঠাল কেটে রেখেছিলাম, সেই কাঁঠালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণ হলদি দিয়ে দিয়েছি। হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে টমেটোও দিয়ে দিয়েছি এতে। তো এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লেগেছে বলো।